দর্শক, এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি ধামরাই উপজেলাধীন কুশুরিয়া ইউনিয়নের পানকাতরা গ্রামে, যেখানে নদী থেকে ড্রেজার বসিয়ে বালি উত্তোলন করেন শাহিন নামে এক ব্যক্তি। আমরা সেই বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, নদী থেকে এখান থেকে পাইপ নিয়ে তারা অন্যথায় বালি বিক্রি করছেন প্রশাসনের চোখকে ফাঁকি দিয়ে। আমরা সেই বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি এবং অবৈধভাবে নদীতে ড্রেজার বসিয়ে বালি উত্তোলন করে তারা কিছু যে দেখছেন, এই যে নদী, এই নদী থেকে এখানে বালি উত্তোলন করে এখানে বালি বিক্রি করছেন। এই যে এই জায়গাগুলা বরট করতেছেন। আসলে কিভাবে সরকারি নদী থেকে বালি উত্তোলন করে তারা এখানে বালি বরট করে ব্যবসা করে যাচ্ছেন, আসলে কি বলবো, বলার আর কিছুই থাকছে না। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে এই জায়গাগুলা ভরাট করছেন, এই যে পাইপের মাধ্যমে নদী থেকে বালি উত্তোলন করে বালি বিক্রি করছেন পানকাতরা এলাকায় কুশুরিয়া ইউনিয়নে, ধামরাই উপজেলাধীন। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। এভাবে আসলে এই ধামরাই এলাকা বিভিন্ন জায়গা থেকে ওইদিকে আরেকটা ড্রেজারের শব্দ শুনতে পাচ্ছি আমরা, যে আসলে এদের এই অপব্যবসায়ী এবং এলো অবৈধ ব্যবসায়ীর উৎস কোথায়, কারা শেল্টার দিচ্ছেন এদেরকে, কাদের শেল্টারের মাধ্যমে ওরা নদী থেকে সরাসরি বালি ড্রেজার বসিয়ে বালি উত্তোলন করে বিক্রি করছেন শাহিন নামে এই ব্যক্তিটি। আমরা এই বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরছি এবং এটি একটি ধারাবাহিক প্রতিবেদন। এই প্রথম পর্ব হিসেবে আমরা প্রচার করার চেষ্টা করছি। দর্শক,
ঠিক আছে, ওদিকে
পানকাতরা কুশুরিয়া ইউনিয়ন খালের মধ্য থেকে ড্রেজার বসিয়ে বালি উত্তোলন করছেন কিছু অসাধু ব্যবসায়ী।